এই Tania, এই Tania,
এই কি হয়েছে? তুমি এত ডাকাডাকি করতেছো কি জন্য?
আচ্ছা তুমি সারাদিন কি কাজটা করো আমাকে বলো তো?
তো কি কাজ করে তুমি দেখো না?
আমি অফিস থেকে আসছি, সে কতক্ষণ পর্যন্ত হয়েছে, তুমি টেবিলে খাবার দাও নাই কেন? আমার ক্ষুধা লাগছে, আমি খাবো তো।
আরে বাবা, আমি খাবার দিব কোথা থেকে? আমি পড়ে গেছিলাম, ঠিক আছে, আমার বন্ধ হয়ে গেছিল,
আর কি বলো, কি পড়ে গেছে, কি বন্ধ হয়ে গেল, কোথায় ব্যথা পেয়েছো?
আমি বালিশের উপর পড়ে গেছিলাম এবং আমার চোখ বন্ধ হয়ে গেছিল, এজন্য আজকে রান্না করতে পারি নাই।
তুমি যে বালিশের উপর পড়ে গেছো আর যে তোমার চোখ বন্ধ হয়ে গেছে, এখন তাহলে আমি খাবোটা কি? সারাদিন আমি এত কাজ করে আসলাম, আমার যে ক্ষুধা লাগছে, আমি খাবো কি?
সারাদিন খালি খাবো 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 করো কি জন্য? আর তুমি খালি একা অফিস থেকে কাজ করে আসো, দুনিয়ার আর কোনো মানুষ এরকম কাজ করে না। সারাদিন খালি খাই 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 করো। এই ধরো এখানে তুমি 500 টাকা আছে, ঠিক আছে, 500 টাকা দিয়া ওই যে মুরের বিসমিল্লার হোটেল আছে না, বিসমিল্লার হোটেলে ডিম খিচুড়ি পাওয়া যায়, ওখানে 50 টাকা করে ডিম খিচুড়ি আছে, ওখান থেকে যাইয়া ডিম খিচুড়ি খাইবা, এখন খাইবা, আর বাকি টাকা দিয়ে আর 5 দিন খাইবা, ঠিক আছে? এই সপ্তাহে বাসায় কোনো ধরনের রান্না বান্না হবে না, ওই মুরের বিসমিল্লার হোটেল থেকে তুমি ডিম খিচুড়ি খাইবা।
আমি তোমাকে বিয়ে করলাম কি আমি বিসমিল্লাহ হোটেলের খাবার খাওয়ার জন্য? তোমার মতো বউ যেন এরকম কারো ভাগ্যে যেন না জুটে।
ও তাই না, আমার মতো বউ কারো ভাগ্যে জানি না জোটে, তোমার কপালে তো জুইটা গেছে, এজন্য তুমি এই কথা বলতেছো। 2 দিন আগে এলাকায় একটা সার্ভে হইছে, ঠিক আছে, একটা জরিপ হইছে, সেই জরিপে দেখা গেছে যে সবচেয়ে নিরীহ, ভালো এবং গুণবতী বউয়ের 1 নম্বরে কে আছে জানো?
কে?
আমার নাম। সেই জরিপের 2 নম্বরে কার নাম আছে জানো?
কার নাম?
আমার নাম। আর 3 নম্বরে কার নাম আছে জানো?
কে?
আমার নাম। আর তুমি বলতে আসছো যে আমার মতো বউ জানি কারো না হয়, ঠিক আছে? আর এই যে আমার যে পজিশন, 1 নাম্বার পজিশন, এই পজিশন থেকে কারো বাপের সাধ্য নাই আমারে নামানোর। এই জরিপের মূলে কারা ছিল জানো?
কে করছে এই জরিপটা? করছেটাকে আমি তাদেরকে দেখতে চাই, আমি তো শুনি নাই কখনো।
এই জরিপটা করছে আমার বাবার বাড়ির লোক। সো কোন কারো বাপেরও সাধ্য নাই আমার 1 নাম্বার থেকে নামানোর জন্য। আর তোমার মতো হাজবেন্ডরা এদের ক্ষুধা কখনো থাকতো না যদি এরকম ভালো বউ পাইতা। যদি এরকম ভালো বউ না পাইতা তাহলে ক্ষুধা কোনোদিনই থাকতো না। সারাদিন যদি বউ তোমার সাথে ঝগড়া করতো না তাহলে আর এই জামাইদের ক্ষুধা থাকতো না। এখন তো আমার মতো ভালো বউ পাইছো, এর জন্য খালি সারাদিন খাই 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 করো। এই আমার শরীরটা আজকে ভাল লাগতেছে না, বুঝছো? রান্নাঘরে অনেকগুলো হাঁড়ি পাতিল থালা বাসন আছে, আমি তোমারে 50 টাকা দিলাম, ঠিক আছে? এই থালা বাসন হাঁড়ি পাতিল গুলো একটু ধুয়ে ফেলো।
আমি কোনো কাজই করতে পারবো না, আমি তোমার রান্নাঘরে যাইতে পারবো না, বুঝছো? তুমি আমার 50 টাকা দিছো তো, এই যে নাও, আমি তোমার 100 টাকা দিলাম, ঠিক আছে? তুমি কাজ শেষ করো, পাকঘরের হাঁড়ি পাতিল যা আছে তুমি মাইজা নাও।
আমি তোমাকে 500 টাকা দিলাম, ঠিক আছে? তুমি হাঁড়ি পাতিল গুলা আর ঘরটা ঝাড়ু দিয়ে এসো, যাও।
তুমি আমাকে টাকার গরম দেখাইতেছো তো, এই নাও, যাও, তোমাকে আমি 1000 টাকা দিলাম, ঠিক আছে? যাও, হাঁড়ি পাতিলগুলো তুমি ধুয়ে আসো।
আমি তোমাকে এই যে দেখো, এই যে কচকচা 2000 টাকা দিলাম, যাও তুমি হাঁড়ি পাতিল গুলা ঘর ঝাড়ু দিবা, হাঁড়ি পাতিল গুলা ধুইবা, ধুই আসো, যাও।
কখনোই না, বুঝছো? তুমি আমার এইভাবে টাকার গরম দেখাইতে পারো না। তুমি আমার 2000 টাকা দিতেছো তো, এই দেখো আমি তোমারে এই দেখো 3000 টাকা দিলাম, ঠিক আছে? 1 2 এই 3, এই 3000 টাকা দিলাম, যাও তুমি এই কাজগুলো শেষ করো, যাও।
শোনো, তুমি হাঁড়ি পাতিল দিবা, ঘর মুছবা, ঘর ঝাড়ু দিবা, কাপড় কাচবা। আমি তোমাকে দেখো এখানে 1 2 3 4 5, এই 5000 টাকা তোমাকে দিলাম, যাও তুমি সবগুলা কাজ করে আসো, যাও।
ঠিক আছে, এই কয়দিন ধরে আমি আমার মানি ব্যাগ থেকে টাকা মিসিং হইতেছিল দেখতেছিলাম, যাক এতদিন পরে আমি আমার টাকাগুলো ফেরত পাইলাম, ঠিক আছে, thank you. তোমার যা কাজ আছে আমি সবকিছু করে দিতেছি, তোমার কিচ্ছু করতে হবে না, তুমি এখানে সুন্দর করে বসে বসে টিভি দেখো।
এই এই এটা কিন্তু 2 নাম্বারই হলো, গেম কিন্তু শেষ হয় নাই, তুমি গেম শেষ না হইতে কিন্তু চলে গেছো। এই যে শোনো শোনো।